Hello, welcome to Ruchi Bangla. প্রত্যেক দিনের একই রকম মাছের ঝাল বা ঝোলের রেসিপির মধ্যে থেকে ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তার নাম হলো ধনিয়া কাতলা বা গ্রিন ফিশ কারি। যারা ধনে পাতার গন্ধ পছন্দ করো তাদের জন্য তো একদম পারফেক্ট। চলো তাহলে শুরু করি।
তুমি কি কখনো এমন একটা মাছের রেসিপির স্বাদ পেয়েছো যা একবার খেলে মনে হবে আহা, আরেকবার যদি খেতে পারতাম? আজ আমি তোমার সাথে শেয়ার করতে চলেছি ঠিক তেমনই একটা অসাধারণ রেসিপি, ধনিয়া কাতলা বা গ্রিন ফিশ কারি। এই রান্নার এক অন্যরকম আকর্ষণ আছে, কারণ এর মধ্যে মিশে আছে আমাদের বাঙালিদের চিরচেনা স্বাদ, পারিবারিক আবেগ আর ঐতিহ্যের মশলা। চলো এবারে তাহলে বলি কি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আমি এখানে 3 পিস গাদা নিয়েছিলাম আর 3 পিস পেটি নিয়েছিলাম, টোটাল 6 পিস রান্না করেছিলাম। ওই মাছের মধ্যে আমি একটু হাফ চামচ হলুদ আর হাফ চামচ নুন আর 2 চামচ ধনে পাতা বাটা দিয়ে মেখে রেখেছিলাম 15 মিনিটের জন্য। তারপরে প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল আর একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছিলাম, লাল লাল করে বেরেস্তা বানিয়ে নিয়েছিলাম ভেজে। তারপরেই প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা একটা করে মাছের টুকরো, এপিট ওপিট করে 4 থেকে 5 মিনিট ভেজে নিয়েছিলাম। তবে মনে রাখতে হবে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, না হলে কিন্তু মাছগুলো পুড়ে যাবে যদি হাই ফ্লেমে ভাজা হয়। আমাদের বাংলায় মাছ মানেই আবেগ, বিশেষ করে কাতলা মাছ। এই মাছ আমাদের সংস্কৃতির সাথে এমনভাবে মিশে গেছে যে বাঙালিদের কোনো উৎসব, পারিবারিক জমায়েত বা সপ্তাহান্তের বিশেষ খাওয়া দাওয়া কাতলা মাছ ছাড়া যেন অসম্পূর্ণ।
সকালবেলায় দাদু ঠাকুরদারা বাজার থেকে তাজা কাতলা মাছ নিয়ে আসতো আর বাড়ির সকলে আনন্দে অপেক্ষা করত এই সুস্বাদু মাছের তরকারির জন্য। আমি কিন্তু ঠিক এভাবেই চাপা দিয়ে এপিট ওপিট ভেজে নিয়েছিলাম, একটু সামান্য লাল লাল করে।
আমার ছোটবেলার স্মৃতি জুড়ে আছে রোববারের সেই বিশেষ দুপুরবেলা, যখন মা কিংবা ঠাকুরমা ধনে কাতলা রাঁধত। রান্নাঘরে ধনে পাতার সুবাস, কাতলা মাছের অনবদ্য স্বাদ আর গরম গরম ভাত, যেন পুরো বাড়িটাই একটা ছোট্ট স্বর্গরাজ্য হয়ে উঠত। বাবা, কাকা সবাই একসাথে বসে খেত আর রান্নার প্রশংসায় মা যেন আরও বেশি খুশি হয়ে উঠত। আচ্ছা, এবারে কিছুটা তেল নিয়ে প্যানের মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দিয়েছিলাম দুটো লবঙ্গ, দুটো এলাচ আর দুটো দারচিনি। লবঙ্গ, এলাচ, দারচিনি আমি এলাচটাকে ভালো করে থেতো করে নিয়েছিলাম, যাতে এলাচের ঘ্রাণটা তেলের মধ্যে মিশে যায়। গরম তেলে ফোড়ন দিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ পরিমাণে কালো জিরে আর হাফ চামচ পরিমাণে গোটা জিরে। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম 1 চামচ পরিমাণে আদা বাটা আর 1.5 চামচ পরিমাণে রসুন বাটা। তবে রসুন বাটার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম। ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ওপর দিয়ে ঢেলে দিয়েছিলাম একটু পরিমাণে সর্ষের তেল। কিন্তু কেন এই কাতলা মাছ এত জনপ্রিয়? এই মাছ শুধু খেতেই সুস্বাদু নয়, পুষ্টিগুণেও ভরপুর। কাতলা মাছে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আচ্ছা, আমি এখানে একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়েছিলাম 5টা কাঁচা লঙ্কা। পেঁয়াজ বাটাটা ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তার সাথে দিয়েছিলাম হাফ টমেটো পেস্ট। সেই সঙ্গে ধনে পাতার অসাধারণ গন্ধ আর মশলার সংমিশ্রণ এই তরকারিটিকে এক অন্য উচ্চতায় নিয়ে যায়।
ধনে পাতার ব্যবহার শুধু স্বাদ বাড়ানোর জন্যই নয়, এটি হজম শক্তি বাড়ায় এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। এবারে গ্রেভিটার মধ্যে আমি সেই ভাজা মাছগুলো একটা একটা করে দিয়ে দিয়েছিলাম। তারপরে এপিট ওপিট করে গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তাই বাঙালি ঘরানার রান্নায় ধনে পাতার ব্যবহার একটা আলাদা স্থান দখল করে নিয়েছে। এখানে আমি দেড়খানা আঁটি মতো ধনে পাতা ব্যবহার করেছি। ধনে পাতাগুলোকে বেটে নিয়েছিলাম। তারপরে ধনে পাতা বাটাটা ঢেলে দিয়ে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ব্যবহার করেছিলাম অল্প অল্প করে গরম জল। আমি এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি, কারণ সেমি গ্রেভি রাখতে চেয়েছিলাম তাই জন্য। এবার যে যেরকম গ্রেভি চাও সেরমভাবে জলের পরিমাণটা এখানে ব্যবহার করবে। যেই বোলটার মধ্যে ম্যারিনেশন করা মশলা ছিল সেটাও কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করে নিয়েছিলাম। আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে কাতলা মাছের রান্নার আলাদা আলাদা ধরন থাকলেও ধনিয়া কাতলার রেসিপির জনপ্রিয়তা কিন্তু দিন দিন বাড়ছে। বিশেষ করে যারা একটু ভিন্ন স্বাদের রান্না ভালোবাসে তাদের জন্য এই রেসিপি একদম পারফেক্ট। তবে গ্রাম হোক বা শহর, ধনিয়া কাতলা এখন রেস্টুরেন্টের মেনু থেকে শুরু করে বাড়ির রান্নাঘর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। নামানোর আগ দিয়ে দিয়ে দিয়েছিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেই ঐতিহ্যবাহী ধনিয়া কাতলা রেসিপি, যা একবার খেলেই বুঝতে পারবে কেন এটি এত জনপ্রিয়। ব্যাস, এবার আমাদের ধনিয়া কাতলা বা গ্রিন ফিশ কারি তৈরি হয়ে গেল। তাহলে আর দেরি কেন? সম্পূর্ণ ভিডিওটি দেখে ধাপে ধাপে কিভাবে এই সুস্বাদু ধনিয়া কাতলা রান্না করতে হয় তা শিখে নাও আর বাড়িতে ট্রাই করো। তবে মাছটা এই বোলের মধ্যে নামিয়ে নিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম সেই ভেজে রাখা বেরেস্তাগুলো। মুখের মধ্যে যখন পড়ছিল জাস্ট দুর্দান্ত লাগছিল খেতে। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না কিন্তু। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন মজাদার রেসিপির আপডেট পেতে।
তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। কমেন্টে জানিও কেমন লাগলো। আমি কিন্তু তোমার মতামত শুনতে খুব ভালোবাসি। কি দেখতে অসাধারণ লাগছে, তাই তো? খেতেও কিন্তু চমৎকার হয়েছিল। দুপুরে গরম গরম ভাত, তার সাথে ধনিয়া কাতলা, সাথে ছিল পাঁপড় আর একটুখানি স্যালাড। জমে গেছিল দুপুরের খাওয়াটা। আর লাস্টে খেয়েছিলাম কুলের আচার। আজ তাহলে এখানেই শেষ করি।
আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।